মধ্যরাতে জামাতের আমির এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন নিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জামাত ইসলাম এবং এনসিপির জোট কেন আসলে জোট বাঁধার জন্য বিএনপির একটা বড় অংশ এখনো কিন্তু এনসিপির সাথে একটা যোগাযোগ রাখছিল, বাট দিন শেষে কিছুক্ষণ আগে নাহিদ ইসলাম তিনি জানালেন তিনি মানে এনসিপি জামাতের সাথে জোটে যাচ্ছে, কারণও জানিয়ে।
শেষমেশ জামাতের পাল্লা তো ভারী হলো, জামাতের যে জোট, আট দলীয় জোট, তার সাথে আরো যুক্ত হলো, বিযুক্ত কেউ হয়নি।
দর্শক, জামাতের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের পরে এবার এনসিপি নিজেরাই সংবাদ সম্মেলন করে জামাতের জোটে যাওয়ার ঘোষণা একেবারে ফাইনাল করলো। তারা ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত একটা কনফিউশন তো ছিলই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, জামাত এবং এনসিপির যে জোট হচ্ছে, এই জোটটাকে কেন্দ্র করে কঠিন চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়তে চলেছেন। আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন জামাত এবং এনসিপি জোটকে কেন্দ্র করে তারা কত বড় বিপদের মধ্যে পড়ে গেলেন, বিশেষ করে জামাতের আমির এবং এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে কর্মকাণ্ড ঘটে গেছে। ইতিমধ্যে সকালে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামাত ইসলাম এবং এনসিপির জোট কেন আসলে জোট বাঁধার জন্য বিএনপির একটা বড় অংশ এখনো কিন্তু এনসিপির সাথে একটা যোগাযোগ রাখছিল, বাট দিন শেষে কিছুক্ষণ আগে নাহিদ ইসলাম তিনি জানালেন তিনি মানে এনসিপি জামাতের সাথে জোটে যাচ্ছে, কারণও জানিয়েছেন। আমি আমার শুরুটা যেভাবে করতে চাই, জামাত ইসলামকে নিয়ে সারাদিন বিভিন্ন বক্তব্য থাকে, ৭১ ভূমিকাতে তাদের প্রশ্ন নিয়ে আমরা কথা বলি, কিন্তু দেখেন স্বাধীনতা পরবর্তী সময়ে জামাতের সাথে সংসার করে নাই কারা? আওয়ামী লীগ সংসার করছে না? করছে, কিন্তু বিএনপি দীর্ঘদিন সংসার করছে, দীর্ঘদিন। এখন এই যে স্বাধীনতা পরবর্তী সময়ে জামাতের রাজনীতিতে আওয়ামী লীগের সাপোর্টিং ভূমিকা অথবা আওয়ামী লীগকে জামাতের সাপোর্টিং ভূমিকা, তখন কিন্তু এত প্রশ্ন ওঠে নাই। আবার ধরেন এখন যখন বিএনপির সাথে এতটা বছর ছিল তখনও কিন্তু এগুলো নিয়ে প্রশ্ন ওঠে নাই। বাট সমস্যাটা হয় কি, যখন বন্ধুত্বটা আপনার থেকে কাইটা অন্যদিকে যাবে তখনই কিন্তু প্রশ্ন ওঠে। এখন জামাত যদি এতটাই খারাপ হইতো তা আওয়ামী লীগ কেন জামাতের সাথে সংসার করছিল, বন্ধুত্ব করছিল, জোট করছিল? করছে কিনা এগুলো তো ইতিহাস সাক্ষী। বিএনপি কেন করছিল? মেইন কারণটা হচ্ছে বিএনপি এবং জামাত এই মুহূর্তে ক্ষমতায় যাবার জন্য যে দুইটা দল প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়েছে, এর মধ্যে জামাত এবং বিএনপি। মাঠে আওয়ামী লীগ থাকলে এই জামাতই বিএনপির লেজে থাকতো, অথবা বিএনপি জামাতকে গলায় জড়াই রাখতো, জাতীয় পার্টি চলে যেত আওয়ামী লীগে, এটা যদি আওয়ামী লীগ নির্বাচনে থাকতো। এখন যেহেতু মাঠে আওয়ামী লীগ নাই, জামাত এবং বিএনপির মধ্যে লড়াই, তো সুতরাং এখানে জামাত এখন প্রধান একটা স্টেক হোল্ডার হিসাবে বাকি যে জোটগুলো আছে যাদের একটা মিনিমাম ভোট বাক্স আছে তাদেরকে টানার চেষ্টা করছে। বিএনপি যেমন গণ অধিকার পরিষদের নুরুকে, তারপর হচ্ছে রাশেদকে নিয়ে আনিছে, আমজনতার তারেকও টেকনিক্যালি এখানে কানেক্ট হচ্ছে, বা আরো কয়েকটা ইসলামিক সমমনা দলকে তারা তাদের আসন ছেড়েছে। এনসিপির সাথেও তাদের যোগাযোগ ছিল, বাট এনসিপি নিজেদের ওজনের তুলনায় অতিরিক্ত চায়, বাচ্চা বয়স তো মনে করেন খাইতে পারবো এক প্লেট চায় এরা 10 প্লেট, তো বিএনপি মনে করছে না ভাই। আবার এনসিপির বিভিন্ন বক্তব্য বা এনসিপি কে প্রো জামাত যেই একটা বক্তব্য, বা এখন আমরা বিভিন্ন সময় এনসিপির যারা নেতা নেত্রী আছেন, যারা মাত্র পদত্যাগ করেছেন, তারা যে সকল তথ্য ফাঁস করতেছেন এগুলো তো ভয়ঙ্কর, ভবিষ্যতে তো বিপদে পড়বে ভাই এনসিপির এই পোলাপাইনগুলো। যাই হোক, এখন এত কিছুর পরে কেন জামাতকে আসলে এনসিপি বেছে নিল? প্রো বি টিম নাকি আসলে অন্য কোনো কারণ?
আজকে যে সংবাদ সম্মেলন ছিল সেখানে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছিলেন, নির্বাচন সুষ্ঠু করার জন্য এবং বৃহত্তর ঐক্যের স্বার্থে, বৃহত্তর ঐক্যের স্বার্থে জামাত সহ সমমনা ৮ দলের সঙ্গে আমরা নির্বাচনে অংশ নেব বলে সিদ্ধান্ত নিয়েছি। তবে এখানে কিছু বিষয় আছে, আমরা যতটুকু তথ্যসূত্র জানি, জামাত তাদের প্রত্যেক আসনে এমপিদের পিছনে ১.৫ কোটি টাকা খরচ করবে। কত টাকা? ১.৫ কোটি টাকা। তবে জামাতের সাথে নির্বাচনে গিয়া এনসিপির পোলাপাইন একটা বিপদে পড়তে পারে, কোনটা? জামাত কিন্তু ঘোষণা দিয়েছে তারা যদি পাশ করে ৩৩০ জন এমপি বা ৩০০ এমপি, তারা কিন্তু রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা নেবে না। এখন এনসিপির যে পোলাপাইনগুলো আছে সবগুলো তো খাউয়া পার্টি। আমরা এখানে যাদেরকে দেখি ভাই, তাসনিম জারা এবং হাসনাত আব্দুল্লাহ ছাড়া বাকিরা সবগুলোই খাউয়া পার্টি। তো এই খাওয়া পার্টি পরবর্তী সময় গিয়া যদি ধরেন কিছু খাইতে না পারে, তখন আবার জামাতের সাথে ভেজাল হবে কিনা, এটা একটা প্রশ্ন। তবে থাকে সঙ্গদোষে অনেক সময় লোহা বাসে ভালো হয়ে যেতে পারে, খাওয়া খাওয়ার চিন্তা বাদও হইতে পারে। এখন নাহিদ ইসলাম বলছেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য, অর্থাৎ একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন এবং বৃহত্তর দেশ জাতি রাষ্ট্রের স্বার্থে, এখন এগুলো রাজনৈতিক কথাবার্তা। তবে আমার ধারণা নাহিদ ইসলাম বলছে যে এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে এসেছি আমরা ৩০০ আসনে প্রার্থী দিতে চাই, সেই হিসাবে প্রস্তুতি এবং পরিকল্পনা চলছিল। সারা দেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম। পরবর্তীতে সংস্কার প্রশ্নে আরো দুই দলের সঙ্গে আমাদের সমঝোতা হয়েছিল। তখন আমরা বলেছিলাম এই তিন দল মিলে যে সংস্কার জোট আমরা একত্রে নির্বাচন অংশগ্রহণ করব, কিন্তু হাদির মৃত্যুর মধ্য দিয়ে নির্বাচনের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ এখন জামাতের সাথে তো সোজা বাংলা যদি আমরা বলি, বিএনপি এনসিপিকে আসলে সাইড দিচ্ছে না। আপনি সোশ্যাল মিডিয়াতে যে কমেন্টগুলো দেখবেন বিএনপি নেতাকর্মীদের এনসিপির বিপরীতে, আবার এনসিপিও প্রতিনিয়ত বিএনপিকে নিয়ে যে পরিমাণ তুলাধুনা করছে, সো কেমিস্ট্রি যেটা ছিল সেটা নড়ে গেছে। আবার এনসিপি জামাতের বি টিম, এটা সারা বাংলাদেশের মানুষ এখন যারা পদত্যাগ করছে তারা কিন্তু সব ফাঁস করতেছে। তো এগুলো থেকে বোঝাই যায় দিন শেষে মাঝখানে হয়তো ওই যে উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজ, তো এদের বিষয় নিয়ে হয়তো এখানে একটা কনফ্লিক্ট হয়েছিল, বাট দিন শেষে জামাতের সাথে এনসিপি আসন ভাগাভাগি বলেন বা ভবিষ্যতে নিজেদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বলেন বা একটু কথা বললে দাম পাবে বলেন, এতটুকু জামাতের সাথে এনসিপি এখন কমফোর্ট ফিল করতেছে। এই কারণে আসলে তারা জামাতে যোগ দিছে। জামাত বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ কোনো দল না, এটা বিভিন্ন সময় নিষিদ্ধ হয়েছে আবার সিদ্ধ হয়েছে। সো জামাতের সাথে জোট করতেই পারে, এটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আজকের মিত্র কালকের শত্রু, আবার কালকের শত্রু আজকের মিত্র।
জামাত, এলডিপি এবং এনসিপিকে ভেড়ানোর ফলে এটা বিএনপির জন্য একটা ধাক্কা। শেষমেশ জামাতের পাল্লা তো ভারী হলো, জামাতের যে জোট আট দলীয় জোট তার সাথে আরো যুক্ত হলো, বিযুক্ত কেউ হয়নি। কিন্তু বিএনপির সাথে যাদের সমঝোতা হওয়ার কথা ছিল, নির্বাচনী সমঝোতা, সেই সমঝোতাটা কিন্তু পরিপূর্ণতা পেল না। তাহলে কি বিএনপি একটু ধাক্কা খেলো? আমরা একটু বিশ্লেষণ করি বিষয়টা। এখানে দেখা যাচ্ছে যে জামাতের নিঃসন্দেহে একটা খুশির বন্যা তার ভেতরে, যে সে দুইটা অ্যাচিভমেন্ট হয়েছে, একটা হচ্ছে জুলাই যোদ্ধা আর একটা হচ্ছে মুক্তিযোদ্ধাকে অন্তর্ভুক্ত করতে পারছে। এই এনসিপি এবং এলডিপি অর্থাৎ কর্নেল অলি, তার একটা গুরুত্ব আছে। সেই এক সময় বিএনপি থেকে বিচ্ছিন্ন হয়েছে, তিনি এলডিপি করেছেন। কয়েকদিন আগে রেদওয়ান আহমেদ জয়েন করলেন এলডিপি ছেড়ে বিএনপিতে। তখনই আসলে কর্নেল অলি ধাক্কা খেয়েছে। কর্নেল অলিকে হারানো হয়তো ঠিক হয়নি বিএনপির, কারণ কর্নেল অলির একটা ব্যক্তি ইমেজ আছে এবং তার ইমেজটা হচ্ছে আবার বিএনপি কেন্দ্রিক, বিএনপি ঘরানার। যেমন তার দলের একজন অন্যতম নেতা ছিলেন সাদাত হোসেন সেলিম, তার অংশের এলডিপি তিনি কিন্তু বিলুপ্ত করে বিএনপিতে ঢুকেছে। তো কর্নেল অলিরও কিন্তু মানে তার যতই বিরোধ থাকুক, যতই ছিটকে পড়ুক না কেন, মূলত তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, বীরউত্তম। তো সেই মানুষটা আজকে জামাতে গেল, নিয়ম অনুযায়ী থাকার কথা তার বিএনপিতে। তাহলে সেই অর্থে বিএনপি কিন্তু লস করলো। এবং সেই পুরনো কর্নেল অলির সাথে যে বিরোধটা, সেই বিরোধটা কিন্তু আর মিটমাটই হলো না, অন্তত এই সমঝোতার মধ্য দিয়ে। এলডিপি 7-8টা আসন চেয়েছিল, যদি আলাপ আলোচনা করা যেত ঠিক মতো, তাহলে রেদওয়ান আহমেদ সহ মানে কর্নেল অলিকেই হয়তো বিএনপিতে নেওয়া যেত, অথবা কর্নেল অলি তার ছেলের জন্য সাতকানিয়ার যে আসনটা সেটা ছেড়ে দিলে ভালো হতো। এখন এটা বলা যায় লস বিএনপির জন্য, এটা একটা বলা যায় যে ধাক্কা বড় ধরনের, মানে অন্তত মানে পরিচিত একটা ফেস চলে গেল। তারপর মাহমুদুর রহমান মান্না যাই না নির্বাচন করতে পারবেন কি পারবেন না, তিনি ঋণ খেলাপির দায়ে অভিযুক্ত হয়ে গেলেন, কোর্ট তার আবেদন খারিজ করেছে, যদিও চেম্বার আদালতে তিনি আবেদন করেছেন। সেই মুখটাও কিন্তু নাই। এই মুখগুলিকে, যেসব মুখগুলোকে বিএনপি প্রথম দিন তারেক রহমান আসার গণসংবর্ধনায় যাদেরকে সামনে আনলো, সেই জায়গায় যদি কর্নেল অলি থাকতেন, মাহমুদুর রহমান মান্না থাকতেন ভালো হতো, কিন্তু তারা কিন্তু থাকলেন না। এখন তারপরে এনসিপির সাথেও অনেক আসন নিয়ে সমঝোতা হলো, কিন্তু সম্ভবত 20টা আসন চেয়েছিল বিএনপির কাছে, বিএনপির পক্ষে সেটা সম্ভব হয়নি, কারণ বিএনপি একটা, তারা নিজেরাই প্রার্থী জটে ভুগছে, কাকে বাদ দিয়ে কাকে দেবে, মানে 5টা আসন বের করাও কঠিন, তাও 5টা আসন হয়তো দিতে পারতো, কিন্তু সেটা তো আর এনসিপি মানবে না, তো সেখানে হলো না, না হয়ে এমন একেবারে চলে গেল জামাতের বলয়। ফলে জামাতের জন্য এটা যতটা লাভ হলো, এনসিপির জন্য লাভ হয়নি, কিন্তু বিএনপির জন্য তো এটা এক ধরনের ক্ষতি হলো যে জুলাই যোদ্ধারা আর কেউ থাকলো না। তাসনিম জারা তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন, তাকেও যদি কয়েকজন জুলাই যোদ্ধাকে যদি ভিড়াতে পারতো, তাহলে বিএনপি বলতে পারতো যে জুলাই যোদ্ধা, মুক্তিযোদ্ধা সব আমার আছে। যদিও কর্নেল অলি ছাড়াও মেজর হাফিজউদ্দিন আহমেদ সহ আরো অনেক মুক্তিযোদ্ধা আছে, সেটা বড় ধাক্কা না, কিন্তু এনসিপিটা রাখতে পারলে বিএনপির সাথে, বিএনপির জন্য এটা প্লাস পয়েন্ট হতো। অন্তত যে অপপ্রচার বিএনপির বিরুদ্ধে, যে ভারতের সাথে আতাত করছে, তারা সংস্কার মানে না, বিচার মানে না। এখন যেই জামাতের সাথে তাদের বিরোধ এনসিপি, যে নিম্নকক্ষ উচ্চকক্ষে তারা চাচ্ছিল যে সংখ্যানুপাতিক নির্বাচন পিআর, সেই পিআর এর মানে ইস্যুতে তো তারা মানে এখনো ইয়ে করেনি, সেই দাবি ছাড়েনি, সেই জোটেই তারা গেল এবং ওটা যাইতে যে তাদের নারী সদস্যরা হারালো। কিন্তু সব মিলায় এখানে বিএনপির প্রাপ্তিটা, বিএনপি আভ্যন্তরীণভাবেও কি খুব সংগঠিত করতে পারলো কিনা সেটা বিএনপি বলতে পারবে সামনে যখন নির্বাচনী প্রচার অভিযানে। অন্তত আরো 20-30টা আসন চেঞ্জ করা যেতে পারতো, হলে ভালো হতো। কিছু কিছু করছে, ভালো হয়েছে, যেমন কবির আহমেদ ভুইয়া ব্রাহ্মণবাড়িয়াতে যে পরিবর্তনটা আসছে ভালো হয়েছে। তারপরে সাইদ আল নোমান, ইয়া আব্দুল আল নোমানের, প্রয়াত আব্দুল আল নোমানের পুত্র সাইদ আল নোমান, এটা সবাই অভিনন্দন জানাইছে। এমনকি রাউজানের পরিবর্তনটাও হয়েছে, সেখানে পরিবর্তনটা গিয়াস কাদের চৌধুরীর বদলে দিয়েছে গোলাম আকবর খন্দকারকে। এই পরিবর্তনটা আরো ভালো হইতে পারতো, সেটা করলো না। যাই হোক, সব মিলায় মানে এই জামাত যেটা করলো এলডিপি এবং এনসিপি কে ভেড়ানোর ফলে এটা বিএনপির জন্য একটা ধাক্কা হলো শেষ পর্যন্ত সম্ভবত। আমি জানি না এর বিপরীতে বিএনপির এখন কি নির্বাচনী কৌশল আছে, যে কৌশল দিয়ে তারা খুব শক্তভাবে সামনে আসতে পারবে, এখন সেটাই দেখার বিষয়।
দর্শক, জামাতের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের পরে এবার এনসিপি নিজেরাই সংবাদ সম্মেলন করে জামাতের জোটে যাওয়ার ঘোষণা একেবারে ফাইনাল করলো। তারা ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত একটা কনফিউশন তো ছিলই যে শেষ পর্যন্ত রাজনীতিতে নতুন কোনো নাটকীয়তা হয় কিনা, কিন্তু সেটি হলো না। তারা সংবাদ সম্মেলন করে জামাত সহ যে ৮ দল, সেই ৮ দলীয় জোটে যাওয়ার ঘোষণা দিল। জোটে যখন তারা গেল তখন তাদের এই মুহূর্তেও পর্যন্ত থাকা যে ৩ দলীয় জোট, সেটার অবস্থা কি, কতটা আসন পেল, জামাতের ৮ দলীয় জোটে আর কে কি আসন পেল, সেগুলো আস্তে আস্তে গণমাধ্যমে আসতে শুরু করেছে। নাহিদ ইসলামের করা সংবাদ সম্মেলনটা কেমন ছিল সেগুলো যেমন বুঝবো, অন্যান্য বিষয়গুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করলো কিছুক্ষণ আগে। এই সংবাদ সম্মেলন করে তারা জানিয়ে দিলেন যে জামাতের যে ৮ দলীয় জোট, সেই জোটে তারা যাচ্ছেন, নির্বাচন করছেন। এটা নাকি তাদের আদর্শিক জোট না, এটা শুধুমাত্র নির্বাচনী বৈতরণী পার হওয়ার জোট। নির্বাচনী বৈতরণী পার হওয়ার জোট যদি হয় তাহলে বলাই যায় যে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য কিংবা এমপি মন্ত্রী হওয়ার জন্য আসন মানে যে আদর্শ, সেই আদর্শ জলাঞ্জলি দেওয়া যায়। যেহেতু তিনি বলছেন এটা আদর্শিক জোট নয়, তার মানে তাদের আদর্শকে আপাতত পজ করে রেখে তারা নির্বাচনের যে যুদ্ধ, সেই যুদ্ধটা পার হতে চাচ্ছেন। আলটিমেট টার্গেট হচ্ছে এমপি হওয়া কিংবা ক্ষমতায় যাওয়া। এই সংবাদ সম্মেলনে তিনি এটা খুবই সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন, প্রশ্নোত্তর পর্বে ৫ মিনিটের বেশি তিনি উত্তর দেননি। তাকে খুবই বিমর্ষ মনে হচ্ছিল। একটা প্রশ্নেরও ঠিকঠাকভাবে তিনি ঠিক লাইনে অ্যাপ্রোপ্রিয়েট উত্তর দিতে পারেননি। অন্যদিকে চলে গিয়ে নিজের মতো করে একটা ওই গ্রামীণ প্রবাদের মতো ঘটিবুঝ দেওয়া, সেটা দেওয়ার চেষ্টা করেছেন। বর্তমানে তাদের যে ৩ দলীয় জোট, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, সেই জোট ব্যাপারে বলেছেন যে আমরা নতুন জোটে গিয়েছি, বাকিরা কি করবে সেটা ব্যাপারে আমরা বলতে পারবো না, সেটা তাদের ব্যাপার। অথচ তারা ঘটা করে এই জোটটা করেছিলেন। এই জোটের বাকি দুই দলের কোনো রেসপন্সিবিলিটি তারা নিচ্ছেন না। এখন দেখার বিষয় যে এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন তারা কি করে। নাহিদ ইসলামরা জামাতের জোটে গেলেন, এটা নিয়ে প্রচণ্ড সমালোচনা হচ্ছে। সমালোচনা হওয়ার কারণও রয়েছে। তিনি বলেছেন যে ওসমান হাদি মৃত্যুর পরে নাকি নতুন রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। এই নতুন রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে তারা এমন একটা সিদ্ধান্ত নিতে চেয়েছেন যেন যেখানে জুলাই আদর্শ বাস্তবায়ন করা যায় এবং যারা মানে মারিং কাটিং করে রাজনীতি করে, অর্থাৎ পূর্বের যে রাজনীতির ধারা, সহিংসতার ধারা, স্বার্থের রাজনীতি, সেই রাজনীতির বিপরীতে অবস্থান নেওয়াটা তাদের জন্য অনেকটা ফরজ ছিল। সেই কারণেই তারা এই জোট মানে জোটের আশ্রয়ে গেছেন। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে তিনি মনে করছেন যে বিএনপি জোট অনেক শক্তিশালী হয়ে গেছে, সেই ক্ষেত্রে তাদের একা ভোট করে খুব একটা সুবিধা হবে না, সেই কারণে জামাতের জোটে গেছেন। কিন্তু আমরা যখন দেখেছি যে শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে এনসিপি থেকে বিভিন্ন পজিটিভ অবস্থান নেওয়া হয়েছিল, বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টারে হামলা, উদীচী ছায়ানটে হামলা, সেই হামলাগুলোকে তারা ডিজোন করছিলেন। এই হামলাগুলো যারা করেছে তাদেরকে স্বার্থান্বেষী বাহিনী বলার চেষ্টা করেছেন। এটাতে যারা উস্কানি দিচ্ছে, সহযোগিতা করছে, তাদের বিরুদ্ধে তাদের অবস্থান ছিল। এবং এই হামলার পরিপ্রেক্ষিতে একাধিক শিবির নেতার ফেসবুক স্ট্যাটাস, ফেসবুক ভাষ্য ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গিয়েছিল যে একেবারে স্পষ্ট এই প্রতিষ্ঠানগুলোর নাম উল্লেখ করে তারা এগুলো গুড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, এগুলোকে বয়কটের কথা বলেছিলেন। সেই কথা যারা বলেছিল তাদের পক্ষেই যখন জোটে গেলেন তখন ব্যাপারগুলো আসলে এলোমেলো দেখায়, সামঞ্জস্যতা হারিয়ে ফেলে কথাগুলোর মধ্যে। অনেকেই অনেক কথা বলছেন, জুলাই আন্দোলন এক ধরনের বিক্রি করে দেওয়া হলো, জুলাইকে অন্যের হাতে তুলে দেওয়া হলো, এরকম নানা কথা হচ্ছে। কিন্তু তারা যেহেতু রাজনীতি করছেন, তাদের ভালোটা তারা বুঝবেন, তাদের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে এই জোট কেন্দ্রিক একটা গুরুত্বপূর্ণ খবর দিচ্ছে চ্যানেল I. Channel আইয়ের শিরোনামটা দেখে নিলেই বুঝতে পারবেন। সেখানে তারা বলছে, ইসলামী আন্দোলনকে 35টি ও এনসিপিকে 30টি আসন দিল জামাত। তার মানে হচ্ছে যে এনসিপি এই জোটে 30টি আসন পাচ্ছে, বাকি 270 আসনে সংবাদ সম্মেলনে কত আসন পাচ্ছেন সেই কথা এনসিপি থেকে বলা হয়নি এবং জামাতের সংবাদ সম্মেলন থেকেও বলা হয়নি। চ্যানেল I এটা নিশ্চিত করছে, এনসিপিকে 30 আসন দেওয়া হয়েছে। তার মানে বাকি 270 আসনে এনসিপি জামাতের হয়ে কাজ করবে এবং তিনি মানে তার সংবাদ সম্মেলনে বারবার জোর দিয়েছেন গণভোটে হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করাটাই তাদের জন্য মুখ্য কাজ। জুলাই সনদে কেন স্বাক্ষর করেননি এই প্রশ্নের উত্তর দিতে গিয়েও একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে তাকে। জুলাই সনদে স্বাক্ষর করেননি কিন্তু হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করবেন, জুলাই সনদ বাস্তবায়ন করবেন, যেখানে আপনি স্বাক্ষরই করেননি এখন পর্যন্ত, এই প্রশ্নের উত্তরটা নানাভাবে এদিকে ওদিকে পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এখন দেখার বিষয় যে এই 30 আসনে এনসিপির কোন নেতারা অংশগ্রহণ করছে। এরই মাঝে আমরা দেখেছি যে তাসনিম জারা, তাসনুবা জাবিন, মনিরা, তাসনুবা এবং তাসনিম জারা দুজন তো দল থেকেই পদত্যাগ করেছেন। মনিরা তিনি নওগাঁ 5 আসন থেকে নির্বাচন করবেন না বলে ঘোষণা দিয়েছেন। এরকম পরিস্থিতিতে, পরিবর্তিত পরিস্থিতিতে কারা এনসিপির প্রার্থী হন সেটাই এখন দেখার বিষয়। সেই ক্ষেত্রে এনসিপির শীর্ষস্থানীয় কোনো নেতার আবার মানে নির্বাচন না করার ব্যাপার হয় কিনা জোটে গেলে তো অনেক সমস্যার সমাধান করতে হয়, অনেক আসনে বিবেচনা করতে হয়। দেখা যাচ্ছে যে একটা আসনে দুই দলেরই সমান প্রভাবশালী প্রার্থী রয়েছে, কিন্তু কেউ কাউকে ছাড়তে চাচ্ছে না, এরকম পরিস্থিতি হতেই পারে। কালকের মধ্যে হয়তো পরিষ্কার হওয়া যাবে এনসিপির কোন 30 জন নির্বাচন করছেন। এদিকে জামাতের সঙ্গে জোট ভেঙে যাচ্ছে এরকম কথা শোনা গেলেও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন তারা জোটে থাকছে এবং মাত্র 35টি আসন পেয়েই তারা জোটে থাকছে, এমন তথ্য চ্যানেল I নিশ্চিত করছে। তারা চেয়েছিল 150 আসন, 150 আসন চেয়ে 35 আসন তারা পেয়েছে। 35 আসন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে কি হতে চলেছে আমাদের দেশে? প্রিয় দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, তাছাড়া এনসিপি এবং জামাত জোটকে কেন্দ্র করে আমাদের দেশে কি হতে চলেছে, তারা কি কারণে জোট করলো, রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু নানান ধরনের আলোচনা করলো। প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।